জীবনের প্রথম পরীক্ষা দিতে শুরু করেছে Radhoa. তো বড় আপুর মতো এখন সে স্কুলে যায়, তার পরীক্ষা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো দুই আপু দেখেন রেডি হয়ে গিয়েছে স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। তো অবশ্যই Raya আপুর মতো Radhoa আপুর জন্য সবাই দোয়া করবেন যেন সে পড়াশোনায় ভালো হতে পারে এবং স্কুলের সকল পরীক্ষায় যেন সে ভালোভাবে উত্তীর্ণ হতে পারে। আর দুই আপু খুব সকালবেলা হচ্ছে স্কুলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। তাদের আর কিছুদিন স্কুল খোলা থাকবে। তো আপনারা হচ্ছে সব সময় Raya আর Radhoaর জন্য মন থেকে দোয়া করবেন যেন Radhoa আর Raya জীবনের প্রতিটি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয় আর বৃত্তি পরীক্ষায়ও যেন আপুর মতো ভালোভাবে একটা ফলাফল করতে পারে, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। আর Raya Radhoaর স্কুল থাকে হচ্ছে সকাল 8টায়, পরীক্ষাও সকাল 8টায় শুরু হয়ে থাকে, 2 ঘন্টা পর্যন্ত পরীক্ষা। তো সেই পরীক্ষায় অ্যাটেন্ড করে দুই আপু কি ফলাফল করছে সেটাও জানাবো। এখন হচ্ছে ছোট আপুকে বড় আপু ধরে ধরে স্কুলে নিয়ে যাচ্ছে। আর যে ক্লাসরুমে Radhoaর পরীক্ষার সিট পড়েছে দেখেন অনেকগুলো বাচ্চা আছে এখানে। তো সে সেখানে সুন্দরভাবে বসে পড়েছে পরীক্ষা দেওয়ার জন্য। আর Raya আপুও আলাদা ক্লাসে পড়েছিল। তো বন্ধুরা আপনারা সব সময় Raya Radhoaর ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।